শুভেন্দু অধিকারীর কাজকর্মের জন্য খুব দ্রুতগতিতে নন্দীগ্রাম এবং কাঁথি, তমলুক সেই গোটা অঞ্চলটাই বিজেপি হারাবে এবং কৃপাতেই, অবশ্যই শুভেন্দুবাবুর কৃপাতেই হারাবে। যেমন কিছু প্রাণী এক্সটিংক্ট হয়ে যাচ্ছে, সমানভাবে বিজেপিও এক্সটিংক্ট হয়ে যাবে। করি আমি মনে করি না যে উনি দ্রোণাচার্যের সাথেও মানে পাশাপাশি রাখাটা উচিত বলে আমি ব্যক্তিগতভাবে মনে করি না। যে স্পেসিফিক্যালি যদি আমি শুভেন্দুবাবুর কথা বলি, যতবার শুভেন্দুবাবু এক এক করে বৃদ্ধি করেছেন যে এবার এই সিট বাড়বে সেই সিট বাড়বে, ততবারই কিন্তু বিজেপির সংখ্যা এক এক করে কমেছে।
লোকসভায় নতুন বিল পাশ হতে চলেছে এবং সেই বিল নিয়ে একেবারে সম্প্রতি সমস্ত সংবাদ মাধ্যমে উত্তাল। বিলের নাম ওয়ান নেশন ওয়ান ইলেকশন, এবং এই যে one nation one election bill, সেটাকে নিয়ে আপাতত রাজ্য তৃণমূল কংগ্রেসের কি মন্তব্য বা তারা কি বলছে, যে কি বক্তব্য রাখছো তোমরা, কেন এই বিল পাশ হচ্ছে, কতটা মানুষের ভালো হবে, সাধারণ মানুষ কতটা উপকৃত হবে?
ভালো তো হবেই না। এবং সেই কেন্দ্রিক বক্তব্যটা শুধুমাত্র রাজ্য তৃণমূল কংগ্রেসের নয়, একটা সাধারণ মানুষ বা সাধারণ ভোটার হিসাবে প্রত্যেকটা মানুষেরই, জানো তো। কারণ এই বিলটা, এইটা হচ্ছে একটা সাধারণ মানুষের কাছ থেকে তাদের অধিকারটা ছিনিয়ে নেওয়ার একটা প্রসিডিওর করছে বিজেপি, এবং সেইটার বিরুদ্ধে আমরা প্রথম দিনই কথা বলেছি এবং বারবার সেটা নিয়েই আমরা কথাটা বলে যাচ্ছি। অভিষেকদা গতকালই সাংসদ থেকে বেরিয়ে প্রথম বক্তব্য এটাই রেখেছেন যে যেই বিজেপি সরকার বাংলা কেন্দ্রিক রাজনীতিতে বারবার একই কথা বলছে যে বাংলার বিষয়ে তারা আট দফা, দশ দফা, বারো দফা ভোটের দাবি করছে, কিন্তু যখনই তাদের গলাতেই আবার আমরা দেখছি ওয়ান নেশন ওয়ান ভোটের কথা, এটা অত্যন্ত হিপোক্রিট নয় কি? আর এই জিনিসটা কিন্তু প্রত্যেকটা সাধারণ মানুষ এবং দর্শকের কাছে জানান হয়ে গেছে, মানে প্রত্যেকটা মানুষই বুঝে গেছে। এবং যদি একটু ওয়ান নেশন ওয়ান ভোট বা এই গোটা বিষয়টার কথা বলি, এটা লাস্ট হয়েছিল nineteen fifty two, fifty seven, sixty two এবং সিক্সটি সেভেনে, এই সেই কংগ্রেসের আমলের আমি কথাটা বলছি। তার পরবর্তীতে আমাদের ভারতীয় রাজনীতি অনেক কিছু দেখেছে, মানে মেজরিটি লস হওয়া থেকে শুরু করে তার পরবর্তীতে এমার্জেন্সি লাগা বা বিভিন্ন কেন্দ্রিক বিষয়, এই যে বেসিক প্রসিডিওরটা ছিল যে পাঁচ বছর অন্তর অন্তর যে ইলেকশনটা হবে সেই জিনিসটা বারবার কিন্তু ভেঙেছে। এবং হঠাৎ করে এখন যখন এই ওয়ান নেশন ওয়ান ভোট বা ওয়ান ইলেকশনের কথাটা বিজেপি সরকার তুলছে, ওরা না ইনসিকিওর হয়ে পড়েছে ওদের ক্ষমতা নিয়ে, যে ওদের আর কতদিন ক্ষমতাটা ওরা রাখতে পারবে। ইতিমধ্যেই তো ওরা মেজরিটিটা হারিয়েই ছিল, মানে রীতিমতো লোকজনদের পায়ে পড়ে এখন মেজরিটিটা করে ওখানে বসে আছে পদে। এবং সেই কেন্দ্রিক বিষয়টা দু হাজার ছাব্বিশে আবার ভাঙবে এবং তার পরবর্তীতে আবার ভাঙবে, এই জিনিসটা তাদের কাছে স্পষ্ট হয়ে দাঁড়িয়েছে। এবং তাই জন্যেই যে সাধারণ মানুষের হাতে ভোট দেওয়ার ক্ষমতাটা ছিল, ডেমোক্রেসি যে জিনিসটা প্রত্যেকটা সাধারণ মানুষের হাত অব্দি তুলে দেয়, সেই জিনিসটাই ছিনিয়ে নেওয়ার প্রচেষ্টাতেই ওয়ান নেশন ওয়ান ভোট বা এই বিলটাকে পাশ করানোর প্রচেষ্টা চলছে ওদের দ্বারা। আচ্ছা, তুমি নিজে একবার ভেবে দেখো তো, ওরা বারবার বলছে এটা নাকি ইকোনমিক্যাল, এটা নাকি বেশি, মানে বেসিক্যালি বিষয়টা হবে যে যেই একটা বিশাল পরিমাণের টাকা গভর্নমেন্টের খরচা হয় ইলেকশন এক্সিকিউট করতে, সেখান থেকে বাঁচোয়া।
আচ্ছা, এত সংখ্যক সৈন্যবাহিনী, এত সংখ্যক ইভিএম, এইগুলো হঠাৎ করে চলে আসবে? যারা একটা জায়গায় একটা স্টেটে ইলেকশনের জন্য বারবার এই দফা সেই দফা তাই দফা করতে থাকে, তারাই এখন বলছে যে না, সব জায়গায় একসাথে হলে খুব অসুবিধা কিন্তু হবে না। অসুবিধার থেকে সবচেয়ে বেশি সুবিধা কাদের হবে জানেন? যারা আজকে সেন্ট্রালি বসে আছে। এবং গোটা বিষয়টাই সেই ইকোনমিক্সে পড়েছি, মনোপলি মার্কেটের মতোই হবে। অর্থাৎ পুরো পাওয়ারটা মনোপলিস্টিক্যালি একজনের হাতে চলে যাওয়ার জন্যই বা তুলে ধরার জন্যই এই জিনিসটা বারবার করার প্রচেষ্টা চলছে। এবং যদি মনোপলি ভাবেই যদি এই জিনিসটা ওরা করতে চায়, তাহলে কি হবে জানো? সর্বপ্রথম হবে স্টেট ওরিয়েন্টেড যে ইস্যুসগুলো হয় সেইগুলো আর চোখের সামনে উঠেই আসবে না, গোটা বিষয়টাই ন্যাশনাল ইস্যুজের দিকে চলে যাবে। এবং এই জিনিসটা যদি আগামী দিনে হয়, তাহলে স্টেট কেন্দ্রিক যে কোনো ইস্যু, যে কোনো ফ্যাক্টরে আমরা কিন্তু কোনো প্রপার প্রসিডিং পাবো না, আমরা কিন্তু সেটার সমাধান পাবো না। তাই এই জিনিসটা সর্বক্ষেত্রেই সাধারণ মানুষ এবং ভোটারদের জন্য সেটা কিন্তু ক্ষতিকারকই হবে। আরেকটা জিনিস, এই জিনিসটাও বলতে বাধ্য হচ্ছি, ইলেকশন যদি পাঁচ বছর বা ছ বছর পরবর্তীতে হয়, এই জিনিসটা যদি ওরা ডিসিশন নেয়, ছ বছর যাদের পড়াশোনা করার অভ্যাসটা চলে যাবে, তারা কি ছ বছর পরবর্তীতে হঠাৎ করেই আবার পড়াশোনাটা করবে? তখন তারা চাইবে যে কি করে ক্ষমতা দখল করব, তখন তারা চাইবে যে কিভাবে টাকা দিয়ে, কিভাবে কিনে, কিভাবে ম্যানিপুলেট করে, কিভাবে মারধর করে, কিভাবে ধর্মের রাজনীতি করে আবারও সেই জায়গাটা আনবো। তখন কি কিন্তু রোজ কেন্দ্রিক এই বিষয়টা হবে না, যেটা আমরা সাধারণভাবে দেখে থাকি যে ইলেকশনের আগে আগে প্রত্যেকটা নেতারা সাধারণ মানুষদের কাছে গিয়ে হাত জোর করে বলে আমাকে ভোটটা দিয়ে যাবেন, সেই যেই প্রসিডিওরটা হয় বা সাধারণ মানুষদের কাছে যেই মেশা বা তাদের সাথে বেসিক পরিচিতি যেই প্রসিডিওরটা হয় সেটা বারবার ভাঙবে। এবং এইটার কোনো পজিটিভ দিক নেই, মানে যদি পজিটিভ দিকটা হয় মানে it is actually disguised, কারণ সেই কনসগুলোই কিন্তু পজিটিভভাবে তুলে ধরার চেষ্টা করছে এই বিজেপির লোকজনরা। কিন্তু সাধারণ মানুষ যথেষ্ট বুদ্ধিমান, তারা এই জিনিসটা জানে। এবং এই জিনিসটা করা একটা লঙ্গার প্রসিডিওর, যত ইজি প্রসেসে ওরা দেখাচ্ছে তত ইজি প্রসিডিওর নয়। সবেই কিন্তু এমপি ইলেকশন হয়েছে, লোকসভা ইলেকশন হয়েছে, এবার ওরা যদি মনে করে যে হঠাৎ করেই দু হাজার সাতাশ থেকে বা ছাব্বিশ থেকে ওরা ইমপ্লিমেন্ট করা শুরু করবে, তাহলে তো আবার গোটা ইলেকশন প্রসিডিওরটাকে কন্টিনিউ করতে হবে। আবার যেই ছাব্বিশে যারা, মানে দু হাজার চব্বিশে যারা এমপি হিসাবে নিয়োগ হয়েছেন, তাদেরকে আবার ছাব্বিশে না হয় আবার পরীক্ষায় বসতে হবে, আবার দাঁড়াতে হবে, আবার জিততে হবে। সেই জিনিসটা অত ইজি না যত ইজিভাবে ওরা করার চেষ্টা করছে। কিন্তু বারবার ওরা যেইভাবে মানুষকে ম্যানিপুলেট করার চেষ্টা করছে, যে জিনিসটা ইকোনমিক্যাল, মানুষকে ম্যানিপুলেট করার চেষ্টা করছে যে আপনাদের জন্য করা, আপনাদের মানে যেই জনগণের টাকাটা এটার উপর খরচা হয় সেটা ভালোভাবে খরচা করার জন্য করা, সেটা পুরোপুরি মিথ্যাচার, এটা পুরোপুরি ভুল। এই জিনিসটাই সাধারণ মানুষকে জানতে হবে, বুঝতে হবে।
এই যে ওয়ান নেশন ওয়ান ইলেকশনের কথা যে বিজেপি বলছে, সেই বিজেপির একদম ছোট একটা এলাকা কাঁথি সমবায় ব্যাংকের এলাকা আমরা দেখতে পাচ্ছি, একদম শুভেন্দু অধিকারীর এলাকা, বারবার বলবো। সেই কাঁথি সমবায় ব্যাংকের নির্বাচনে একশো আটটি আসনের মধ্যে মাত্র ছটি আসন পেল বিজেপি, একেবারে তুমুলভাবে হার। কি বলবেন সেক্ষেত্রে?
হ্যাঁ, কাঁথি তো লাথি মেরেছে, এই জিনিসটা এটা শুধু আমি না, এটা প্রত্যেকেই বলছে, যারাই কাঁথির বিষয়টা নিয়ে কথা বলছে তারা প্রত্যেকেই জানে কাঁথি ইতিমধ্যেই বিজেপিকে লাথি মেরেছে এবং লাথি মারবেই না কেন বলুন তো? কাঁথিতে বা শুধুমাত্র কাঁথি, তমলুক এবং নন্দীগ্রাম কেন্দ্রিক প্রত্যেকটা অঞ্চলে যে কেন্দ্রিক বিষয় ওরা রিগিং করে, যে কেন্দ্রিক বিষয় ওরা প্রত্যেকটা ক্ষেত্রে চায় যে এই জায়গাটা আমার ক্ষমতা দখলেই থাকবে, সেই জিনিসটা এবার ভেঙে গুঁড়িয়ে দিয়েছে সাধারণ মানুষরাই। এবার সবচেয়ে ভালো দিকটা এই জিনিসটাই হয়েছে যে সাধারণ মানুষরা কিন্তু নিজেদের জোর, নিজেদের ক্ষমতাটা এবার ভোট ব্যাংকে গিয়ে দেখিয়েছে এবং সেই জিনিসটাই পরবর্তীতে হবে। বিজেপি, আমি বারবার বলেছি যে স্পেসিফিক্যালি যদি আমি শুভেন্দুবাবুর কথা বলি, যতবার শুভেন্দুবাবু এক এক করে বৃদ্ধি করেছেন যে এবার এই সিট বাড়বে সেই সিট বাড়বে, ততবারই কিন্তু বিজেপির সংখ্যা এক এক করে কমেছে এবং সেই জিনিসটাই কাঁথিতে আবারও স্পষ্ট করে দিয়েছে। সাধারণ মানুষরা এই জিনিসটা বারবার বুক চিতিয়ে বলতে এবার ক্ষমতা দেখাচ্ছে। ওরা কিন্তু এবার সত্যি ভয় পাচ্ছে না যে পকেটে একটা বন্দুক নিয়ে আমাকে ভয় দেখাবে বলে আমি ভোটটা অন্য জায়গায় দেবো, বা এইখানে দশটা ছেলেকে নিয়ে একটু লাঠি ঝাঁটা নিয়ে চলে এলো, বা এই জিনিসটাও দেখেছি নন্দীগ্রামে এরকম মাইকিং হয়েছে যে আপনারা ভোটের দিন ভোট দিতে যাবেন না, ওদের ভোটের মানে voter identity card, EPIC card রীতিমতো নিয়ে নেওয়া হয়েছে। এই ঘটনাও ঘটেছে নন্দীগ্রামের বুকে। তো সেইগুলোর একটা এফেক্ট পড়েছে কাঁথির এবার নির্বাচনে, অর্থাৎ এই উপনির্বাচনে যে সেটা পড়েছে, এফেক্টটা পড়েছে টিপিক্যালি সেই কেন্দ্রিক বিষয়। তো বারবার মানুষ এবার মানুষের কাছে গোটা বিষয়টা স্পষ্ট হয়ে দাঁড়িয়েছে এবং এটা পরবর্তীতেও ছাব্বিশেও এফেক্ট পড়বে। তাই জন্যই হয়তো সেন্ট্রালি গোটা পাওয়ারটা হাতে নিয়ে নেওয়ার প্রচেষ্টা, তাই জন্যই হয়তো ওয়ান নেশন ওয়ান ইলেকশনের যে কথাটা বারবার প্রচেষ্টা করে জিনিসটাকে একটু ইমপ্লিমেন্ট করে দিলে মানুষের হাত থেকে ক্ষমতাচ্যুত করা যাবে, অর্থাৎ মানুষরা যে ওদেরকে আর ভালোবাসে না, ওদেরকে হৃদয়ে রাখে না, এই জিনিসটা স্পষ্ট হয়ে দাঁড়িয়েছে বলেই বারবার এই প্রচেষ্টা।
যে সেন্ট্রালের কথা তুমি বলছো, সেই সেন্ট্রালের কথাতেই যদি আসি, সেখানেই তো একদম পার্লামেন্টে দাঁড়িয়ে আমরা দেখতে পাচ্ছি বেশিরভাগ সাংসদ, একাধিক সাংসদ আমি বলবো, তারা বিজেপির বিরুদ্ধে একাধিক রকম কথা তুলেছেন এবং বারবার সেখানে সাবির মল্লিকের ঘটনা উঠেছে, বারবার সংখ্যালঘু অত্যাচার উঠেছে। তার সঙ্গে সঙ্গে আরও যেটা বৃহৎ প্রসঙ্গে আসবো, রাহুল গান্ধীর মতো নেতা তিনি বলছেন যে এই যে দ্রোণাচার্য, মহাভারতের দ্রোণাচার্যের সঙ্গে তুলনা করেছেন নরেন্দ্র মোদীর, বলছেন যে দ্রোণাচার্য যেরকম একলব্যের একটি আঙুল কেটে উপহার নিয়েছিল, গুরুদক্ষিণা নিয়েছিল, ঠিক তেমনি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী গরিব দুঃখীদের এক আঙুল কেটে নিচ্ছেন। কি বলবে সেক্ষেত্রে?
দ্রোণাচার্যের সাথে তুলনা করেছেন ঠিকই, কিন্তু দ্রোণাচার্য তার কেন্দ্রিক বিষয়ে অনেকটা জ্ঞানী ছিলেন বলে মনে করি। আমি মনে করি না যে উনি দ্রোণাচার্যের সাথেও মানে পাশাপাশি রাখাটা উচিত বলে আমি ব্যক্তিগতভাবে মনে করি না। কিন্তু হ্যাঁ, যদি আমি একটু শাহজাহানের কথা বলি, অর্থাৎ তাজমহল বানানোর পরবর্তীতে কিভাবে প্রত্যেকটা মানুষের হাত কেটে নেওয়া হয়েছিল, এত সুন্দর জিনিসটা আর্কিটেক্টটা আর যাতে না তৈরি হয়, ঠিক যদি আমি সেই প্যারালালি ওনাকে রাখি, মোদিজিকে রাখি, তাহলে হয়তো খুব ভুল হবে না। এবং যেই কথাটা রাহুল গান্ধী বলেছেন সেটার সাথে আমি পার্টলি সাপোর্ট করি বটে এবং তাই জন্যই হয়তো শাহজাহানের কথাটা তুলছি। মোদিজির এই জিনিসটা বরাবরই রয়েছে এবং বিজেপিরই রয়েছে এই জিনিসটা ব্যক্তিগতভাবে যদি বলতে চাই, কারণ গোটা বিজেপি বরাবরই একটা জিনিস চেয়েছে যে কিভাবে বিভেদের রাজনীতি করব। গোটা বিজেপি বরাবরই চেয়েছে যে যা ইস্যুই ঘটুক না কেন, আজকে আমার বাংলার বুকে দাঁড়িয়ে যদি আমি তিলোত্তমা ইস্যুরও কথা বলি, সেই ইস্যুটাকে তিলোত্তমা জাস্টিস কেন্দ্রিক থেকে ঘুরিয়ে নিয়ে গিয়ে কিভাবে গদির লড়াইতে নিয়ে যাবে, অর্থাৎ নিজেদের বেনিফিট কোন জায়গায় হবে সেই জিনিসের দিকে ঘুরিয়ে নিয়ে যাওয়ার পূর্ণ প্রচেষ্টা বিজেপির বরাবরই রয়েছে। তো সেই কেন্দ্রিক বিষয় যদি আমি এইভাবেই ব্যাখ্যা করি যে কেউ তাকে সে একটা পদে বসেছে, তার পরবর্তীতে সাধারণ মানুষের আঙুল কেটে নিচ্ছে, বা যদি বলি শাহজাহানের মতো হাতটা কেটে নিচ্ছে, সেটা কিন্তু খুব ভুল হবে না। উনি যেই কথাটা বলেছেন সেটা বাস্তবেই সত্যি। এবং শুধুমাত্র সেটা কেন, বিজেপির সর্ব সব সব বিষয়তেই কিন্তু সাধারণ মানুষরা অসন্তুষ্ট হয়েছে এবং সেই জন্যেই দিন দিন আমরা যখন দেখছি শুধুমাত্র বাংলায় না, বিভিন্ন জায়গাতেই বিজেপি কিন্তু শক্তিটা কমে কমেই যাচ্ছে এবং শক্তিটা বারবার যেহেতু কমছে, তাই জন্যে ওরা বিভিন্ন কেন্দ্রিক বিষয় বারবার ধর্মের রাজনীতি করার চেষ্টা করছে, বারবার এই সংখ্যালঘু এই সংখ্যাগুরু এই বিভেদ বিভেদ করার বারবার চেষ্টা করছে এবং এই কেন্দ্রিক বারবার এমনভাবে ওরা চেষ্টা করছে যে ওরা যাতে কোনো কেন্দ্রিক বিষয় সেই ক্ষমতাচ্যুত না হয়। যেই জিনিসটা ওরা জানে যে দু হাজার ছাব্বিশেও হবে এবং তার পরবর্তীতে এমপি ইলেকশন আবারও আমরা যখন দেখব তখনও কিন্তু দেখব বিজেপির আর কোনো জায়গা নেই। অর্থাৎ আজকে যখন বিজেপির রিপ্রেজেন্টেটিভ যেই সংখ্যক আছে, কাল বাদে পরশু কিন্তু সেই সংখ্যক আর থাকবে না। এবং মেজরিটি লসের কথা যখন আমরা বলি, সেই মেজরিটি লসের ভয় বিজেপি যে এখন পাচ্ছে সেটা কিন্তু স্পষ্ট। এবং তাই জন্যেই ওরা বারবার এখন যেইভাবে লোকজনের হাত পা ধরে মেজরিটিতে টিকে আছে সেই জিনিসটাই বারবার চেষ্টা করছে যে ওইটা কোনো কেন্দ্রিকভাবে ধরে রাখতে হবে এবং ওটার জন্য ওরা যা ইচ্ছা তাই করতে রাজি আছে। সেই জিনিসটাই আমরা এখন এই বিল পাসের সময়ও দেখছি।
দু হাজার সাতচল্লিশ সালে ভারত উন্নত হবে এবং সেই উন্নত ভারতের মাস্টার প্ল্যান তৈরি করছে নরেন্দ্র মোদী। কি বলবেন?
আচ্ছে দিনের কথাটা তো অনেক দিন ধরেই শুনেছি, এখনও তো আচ্ছে দিনের কোনো দিকই দেখতে পারলাম না। কারণ এখন ইকোনমিক গ্রোথ অর্থাৎ আমাদের জিডিপি ভারতবর্ষের এখন কোথায় গিয়ে দাঁড়িয়েছে, মোদিজির আসার পরবর্তীতে সেই জিনিসটা কিন্তু তলানিতেই গেছে, উঠতে কিন্তু আমরা দেখিনি। অর্থাৎ সেই গ্রাফটা আকাশের দিকে মুখ চেয়ে তাকাবে সেই জিনিসটা কিন্তু এখনও আমরা দেখতে পারলাম না। তাহলে আচ্ছে দিনটা কোথায়? তার পাশাপাশি আলু, পেঁয়াজ, ডাল, ভাত সাধারণ জিনিসের যেই কেন্দ্রিক দাম বাড়িয়েছে, ওরাই নাকি এক সময় গিয়ে এসে গ্যাসের দামের বিষয়ে রাস্তায় নামতেন, লড়াই করতেন, আজকে সেই গ্যাসের দামটা কোথায় এসে দাঁড়িয়েছে? সাধারণ মানুষের তো কালঘাম ছুটে যাচ্ছে। শুধুমাত্র সেটা নয়, যদি আমরা বেসিক ইকোনমিক ফ্যাক্টরে একটা জিনিস দেখি যে মানুষের আয় এবং ব্যয়, আয় দিন আয় মানুষের স্ট্যাগনেন্ট হয়ে যাচ্ছে এবং ব্যয়টা এদের কৃপায় দিন দিন বেড়েই যাচ্ছে।
অর্থাৎ আমাদের ব্যয়টা যত কেন্দ্রিক বাড়ছে, আমরা তো এক ধাপ করে পিছিয়ে যাচ্ছি মোদিজির কৃপাতেই। তো এরা যখন বলছে, এদের কি ও শুধুমাত্র ওই একটা মেশিনারি আমরা দেখেছিলাম যে চোখের সামনে একটা খাবার ঝুলিয়ে দেওয়া হতো এবং সেই দিকেই আমাদেরকে এগিয়ে নিয়ে যাওয়ার প্রচেষ্টা চলতো, এবং সেই জিনিসটাই বিজেপি বারবার করে। সেই কেন্দ্রিক বিষয় আর চলবে না। আমরা বুঝে গেছি যে সেটা একটা দড়ির সাথে ঝোলানো এবং সেই জিনিসটা আমাদের এগানোর সাথে সাথে এগিয়েই যাবে। সেই জিনিসটা আমরা কোনোদিনই হয়তো হাতে ধরে উঠতে পারবো না এবং বিজেপির গোটা স্ট্র্যাটেজিটাই সেটা। তো আজকের দিনে দাঁড়িয়ে সাধারণ কেন্দ্রিক মানুষ একটা জিনিসই চাইবে যে চাল ডালটা কোথায় আমরা কম দামে পাচ্ছি, কোথায় আমরা সাধারণ নারীরা কোথায় একটা বেসিক ক্ষমতায়ন পাচ্ছে, কোথায় তার বাড়ির বাড়ির মা বাবাদের মাদের অ্যাকাউন্টে হাজার বারোশো টাকা করে ঢুকছে, কোথায় সাধারণ মানুষ এক ধাপ করে আরেকটু সুখে থাকতে পারছে, সাধারণ মানুষের চাহিদাটা ফুলফিল হচ্ছে, বাড়ির সামনের রাস্তার আলোটা জ্বলছে, বাড়ির সামনের রাস্তাটা আরেকটু বেশি সুন্দরভাবে সেজে উঠছে, সেই জিনিসটাই বাংলার মানুষ দেখছে। এবং শুধুমাত্র বাংলার মানুষ কেন, গোটা ভারতবর্ষের মানুষের পূর্ণ চাহিদাটা কিন্তু এখানে। আমরা যাতে প্রত্যেকটা মানুষ ভালোভাবে থাকতে পারি। কোনো মানুষই চায় না যে একটা মুসলিম ভাইয়ের গলায় আমি কুড়ুল নিয়ে ছুটবো রে বাবা। কেউই চায় না যে আমার শিখ বা ভাইয়ের পাগড়ি নিয়ে টানাটানি করব। কেউই চায় না যে একটা হিন্দু ভাইয়ের মন্দিরে আমি মসজিদ খুঁজতে যাব বা এরকম যেই কেন্দ্রিক বিষয় ওরা বারবার আমাদের দিকে ডাইভার্ট আমাদেরকে ডাইভার্ট করার চেষ্টা করে। ওরা বারবার ধর্মকেন্দ্রিক রাজনীতি করার এই জন্যেই চেষ্টা করে, কারণ ওদের আচ্ছে দিনের কোনো ব্যাখ্যা নেই। ওদের কাছে সত্যি ওরা জানে না, they are not educated enough to understand what actually politics means. কারণ রাজনীতি কোনোদিনই এই জিনিসটা শেখায়নি যে মানুষের মধ্যে দাঙ্গা লাগাও, রাজনীতি কোনোদিনই এই জিনিসটা শেখায়নি যে মানুষের মধ্যে বিভেদ করো, রাজনীতি কোনোদিনই এই জিনিসটা শেখায়নি যে বারবার এই বিভেদের জাস্ট লাইক কি বলবো যে যেইভাবে ইংরেজরা চলে এসেছিলেন, সেই ইংরেজ শাসনে ডিভাইড অ্যান্ড রুল আমরা পড়েছিলাম, শিখেছিলাম, দেখেছিলাম। তো সেই জিনিসটাই ওরা খুব ভালোভাবে শিখেছে এবং সেই জিনিসটাই ওরা ইমপ্লিমেন্ট করার চেষ্টা করেছে এই ভারতবর্ষে। তাই ভারতবর্ষ বারবারই বিজেপিকে একটু একটু করে এখন ঠেলে সরাচ্ছে, সেই জিনিসটা ওরা বুঝে গেছে এবং খুব দ্রুত গতিতেই আমরা দেখব বিজেপির কোনো আর জায়গায় থাকবে না। বিজেপিকে হয়তো আমরা এই রাজনৈতিক মঞ্চে আর দেখতেই পাবো না, তো এক্সটিংক্ট হয়ে যাবে। যেমন কিছু প্রাণী এক্সটিংক্ট হয়ে যাচ্ছে, সমানভাবে বিজেপিও এক্সটিংক্ট হয়ে যাবে।
একটা শেষ প্রশ্ন করব, বারবার এই কাঁথি সমবায় ব্যাংকের নির্বাচনের যে ফলাফল, তারপর আমরা দেখতে পেলাম বারবার দুটো প্রশ্ন সমালোচনায় উঠছে, suvendu Adhikari খুব চাপে আছেন, সামনে বিধানসভা ভোট এবং তার ফলে শুভেন্দু অধিকারীর এই যে বারবার পরাজয়, আমাদের একদম পশ্চিমবঙ্গে আসার পর পশ্চিমবঙ্গে বিজেপির ক্ষমতা দখল করার পর শুভেন্দু অধিকারীর পরাজয়, এবং তার জন্য কেন্দ্র সরকারের থেকে কিন্তু চাপ আসছে ক্রমাগত শুভেন্দু অধিকারীর ওপর, বারবার বিভিন্ন সমালোচকেরা মন্তব্য করছেন, কি বলবেন?
মন্তব্য তো করবেনই, কারণ এই গোটা বিষয় তো আমরাও বারবার বক্তব্য রাখছি যে suvendu Adhikari বিজেপিতে শনির দশা নিয়ে গেছেন। শনির সাড়ে সাতি খুব সুন্দরভাবে ইমপ্লিমেন্ট করে দিয়েছেন suvendu Adhikari বিজেপির মাথার উপর, এবং সেই জিনিসটা শুধুমাত্র বঙ্গ রাজনীতিতে নয়, আমরা সেন্ট্রালিও দেখতে পাচ্ছি। এবং সেই শনির দশা কাটানোর জন্য কেউ মানুষ পুজো করছেন, কেউ মানুষ শুভেন্দু অধিকারীকে নিয়ে দুটো কথা বলছেন, এই জিনিসটা তো অত্যন্ত স্বাভাবিক।
আমরা বাড়াবাড়ি মানে বরাবরই একটা জিনিস বলে এসেছি যে ওদের মধ্যে একটা গোষ্ঠীদ্বন্দ্ব রয়েছে এবং সেই গোষ্ঠীদ্বন্দ্বটা খুব সুন্দরভাবে আমাদের প্রত্যেকটা মানুষের সামনে, চোখের সামনে ভেসে আসছে, সেটা আমরা প্রত্যেকেই দেখতে পাচ্ছি। অর্থাৎ দিলীপবাবুকে একটু সরিয়ে দেবো, একটু এই বাবুকে সাইড কাটিয়ে আমি এগাবো, বা আমি একটু দেখাবো নন্দীগ্রাম বা সেই অঞ্চলে আমার কতটা জোর, সেই জোরটাই তো বারবার মুখ থুবড়ে পড়ছে। আমরা তো সমবায় ব্যাংকের এই যেই গোটা ইলেকশন প্রসিডিওরটা হয়েছে, আমরা তো সেখানে এটা স্পষ্টভাবে দেখলাম যে সাধারণ মানুষ suvendu Adhikari কেন কাউকেই আর সহ্য করতে পারছে না। আমি বারবার একটা কথা, নন্দীগ্রাম যখন যখন উঠেছে আমি বারবার একটা কথা বলেছিলাম, যেই মহিলাটাকে অর্ধনগ্ন করে রাস্তায় দৌড় করানো হয়েছিল, যদি শুভেন্দুবাবু বুকের পাটা দেখিয়ে ওই মানুষটার পাশে দাঁড়াতো, আজকে হয়তো উনি দুটো সিট এক্সট্রা জিততে পারতেন, জানেন তো। কিন্তু সেই জিনিসটা তো সেই দিন সে দেখাতে পারেনি, উনি তো কাপুরুষ হিসাবে সেই দিন নিজেকে পেশ করেছিলেন। তো একটা সাধারণ জনগণ কোনোদিনই একটা কাপুরুষকে নিজের চোখের সামনে নিজের লিডার হিসাবে দেখতে চায় না, এটা অত্যন্ত স্বাভাবিক এবং বারবার ইলেকশনে তারা সেই জিনিসটাই প্রকাশ করছে। বিজেপি ক্রমাগত শুভেন্দু অধিকারীর কাজকর্মের জন্য খুব দ্রুতগতিতে নন্দীগ্রাম এবং কাঁথি, তমলুক সেই গোটা অঞ্চলটাই বিজেপি হারাবে এবং কৃপাতেই, অবশ্যই শুভেন্দুবাবুর কৃপাতেই হারাবে, কারণ ওই শনির সাড়ে সাতিটা তো মাথার উপর ঘুরছে বটেই, এবং ওনার কাপুরুষ যেই ভাবটা সেটাও সেখানে সাধারণ মানুষটা প্রকাশ করে ফেলেছেন উনি ইতিমধ্যেই এবং সাধারণ মানুষরা চিনে গেছেন। তো সেই মানুষকেও কেউ, কোনো সাধারণ মানুষই চাইবে না যে রিপ্রেজেন্টেটিভ হিসেবে সামনে পাক। তো সেই জিনিসটাই বারবার আমরা দেখতে পাচ্ছি এবং সেটার একটা এফেক্ট বঙ্গ রাজনীতি অর্থাৎ বঙ্গ বিজেপির রাজনীতিতে, তার পাশাপাশি সেন্ট্রালিও একটা বড় কেন্দ্রিক এফেক্ট পড়ছে। আজকে শুভেন্দুবাবুকে পাশে নিয়ে ঘুরছে, কিছু লোকজন কথা বলছে, ভালো কথা খারাপ কথা বলছেন, কাল বাদে পরশু শুভেন্দুবাবুকে আমার মনে হয় না আপনি বিজেপি গাড়ির পাশে দেখতে পাবেন।